আসসালামু আলাইকুম, welcome back to another new blog. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমার আজকের ভিডিওটি আমার প্রিয় আপু ও আন্টিদের অনেক কাজে লাগবে, তাই দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। আর ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন এবং পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করেছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখন আসি মূল ভিডিওতে। আজকে আমি একসাথে অনেকগুলো চেপা কিনে কিভাবে সংরক্ষণ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি হাফ কেজি চেপা কিনে নিয়েছি, আর এই চেপাটা হচ্ছে কিশোরগঞ্জ থেকে আনা। তো এটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছি আসার সময়। এইখানে যেহেতু ভালো চেপা পাই না, আমার মনের মতো চেপা পাওয়া যায় না, সেজন্য আমি আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে চেপাটা নিয়ে আসছি। আমি একবার চেপা কিনে ছয় মাস পর্যন্ত খেয়ে থাকি। আপনারা ছয় মাস না, এক বছর পর্যন্ত যদি চেপাটা এভাবে রেখে দেন তাহলে চেপাটা ওই রকমই থাকবে, এটার স্বাদ একটু কমবে না। তো চেপাটা সংরক্ষণ করার জন্য আমি একটি বক্স নিয়েছি। আর এখানে দেখেন যে ভালো চেপাগুলো যেগুলা মানে একটু এবড়ো থেবড়ো না, চটকানো না, ওইগুলা আমি একটা বক্সে রাখবো। কারণ একসাথে যদি অনেকগুলো চেপা কিনা হয় তাহলে তার মাঝে তো কিছু নরম থাকে, ওইগুলো আমি অন্য একটি বক্সে রেখে দিব। এই তো আমি চেপাগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি বক্সে। আমি যেভাবে চেপাগুলো সংরক্ষণ করতেছি, আপনারা যদি এইভাবে আপনাদের চেপা মানে বাজার থেকে কিনে এনে চেপা এভাবে সংরক্ষণ করেন তাহলে এক বছর পর্যন্ত চেপা ভালো থাকবে, মানে কমপক্ষে এক বছর পর্যন্ত চেপার গুণগত মান ও স্বাদ কোনোটাই কমবে না। অনেকেই বলে ফ্রিজে চেপা রাখলে নাকি চেপা শক্ত হয়ে যায়, শুটকি টাইপের হয়ে যায়। আপনারা যদি এইভাবে চেপা রাখেন তাহলে চেপা শুটকিও হয়ে যাবে না, একটু শক্ত হবে না, যেমন রাখবেন চেপাটা ঠিক ওইভাবেই থাকবে। আর হ্যাঁ, চেপাটা কিন্তু আমি ফ্রিজে সংরক্ষণ করব, মানে বক্সে ভরে ডিপ ফ্রিজে সে চেপাটা সংরক্ষণ করব। এতে চেপাটা অনেক ভালো থাকবে। তাহলে চেপাগুলো আমি বক্সে ভরে নিই, আর আপনারা আমার সাথেই থাকেন, সাথে ভিডিওটি দেখতে থাকেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। এই তো আমি একে একে সবগুলো চেপা একটি বক্সে ভরে নিয়েছি। সবগুলো না, যেগুলো মানে অনেক ভালো আর কি, নরম না, একটু শক্ত টাইপের আছে, ওইগুলো আমি সুন্দর করে বক্সে ভরে নিয়েছি। আর বাকিগুলো আমি অন্য একটি বক্সে ভরে নেব। আর এই বক্সের মুখটাও আমি সুন্দর করে লাগিয়ে নিব। এই যে বক্সের মুখ লাগানো হয়ে গেছে। আর দেখেন চেপাগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। চেপাগুলো কিন্তু অনেক ভালো ছিল। আর কিশোরগঞ্জের চেপা আসলে অনেক ভালো, আমার কাছে খুবই ভালো লাগে ওই অঞ্চলের চেপাগুলো। এখন আমি বাকি চেপাগুলো অন্য আরেকটি বক্সে ভরে নিব। এই যে এই বাকি চেপাগুলো আমি এই বক্সে ভরে নিলাম। এখন আমি এই বক্সের মুখটা লাগিয়ে দিব। আর সবগুলো চেপা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমি আবারও বলছি, আমি কিন্তু চেপাগুলো নর্মাল ফ্রিজে রাখবো না, আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর ডিপ ফ্রিজে যদি আমি চেপা সংরক্ষণ করি তাহলে এতে পোকাও হবে না আর চেপাগুলো শুটকিও হবে না। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি সবসময় একসাথে অনেকগুলো চেপা কিনে এইভাবেই ডিপ ফ্রিজে চেপাগুলো সংরক্ষণ করি, এতে চেপাগুলো অনেক ভালো থাকে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।